মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি ডেলিভারি ভ্যান সহ আপনি পেয়ে যাচ্ছেন ডিলারশিপ। সুপ্রিয় দর্শক, যারা বেকার বসে আছেন কি করবেন, বাট আপনি খাবার আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অনেক টাকা লাভ। এগুলো কিন্তু খাবার আইটেম, এগুলো আপনার যদি নাও চান আপনি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। একটু কাছে আসুন, এখানে বিস্কিট আইটেম দেখতে পাচ্ছেন, প্রায় দেড়শোরও বেশি আইটেম আছে, অনেক আইটেম আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট সিম্পল হিসেবে দেখাচ্ছি। এখানে টোস্ট, এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর টোস্ট বিস্কিট, যেগুলো আমাদের দৈনন্দিন বিকেলবেলার খাবারের একটা নাস্তা, ঠিক আছে।
ভিতরে এসে লাগাইতে বলো, ভিতরে আসতে বলো।
আর এছাড়া ওই পাশে দেখতে পাচ্ছেন যে চকলেট আইটেম সব, ঠিক আছে। এগুলো হচ্ছে কি কনজিউমার আইটেমগুলো। এখানেও কিন্তু আপনি দু লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে ডিলারশিপ শুরু করতে পারেন, মানে বাংলাদেশ চৌষট্টি জেলাতেই। বাকিটা বিস্তারিত বলছেন এই প্রতিষ্ঠান ওনার।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
যে আপনার প্রতিষ্ঠানে তো বেশ অনেক আইটেম রয়েছে, যে সস রয়েছে, খুবই চমৎকার চমৎকার সস রয়েছে, তারপরে তেঁতুলের তেঁতুলের চাটনি না আচার বলে এগুলোকে, আচার, অনেক কিছু রয়েছে, একটু বলেন আমাকে বিস্তারিত।
জি আলহামদুলিল্লাহ। প্রথমত হলো আমরা ডিলারশিপ নিয়ে যদি বলি, আলহামদুলিল্লাহ একটা লং টাইম ধরে আমরা ডিলারশিপ বিজনেস করছি। তো এখানে হচ্ছে দুইটা ভাগ আমরা করছি, একটা বিস্কিটের সাইড আর একটা হচ্ছে চকলেট সাইড, মানে কনজিউমার আইটেম।
আচ্ছা
এখন কনজিউমার আইটেম নিয়েও শুরু করতে পারবে, শুধু বিজনেস আইটেম নিয়েও শুরু করতে পারবে।
জি,
এখন বিশ্লেষণটা হলো এভাবে যে কীভাবে শুরু করবে।
আচ্ছা
প্রথমে হচ্ছে ডেলিভারি করার জন্য একটা ডেলিভারি ভ্যান লাগে।
আচ্ছা, সেই ব্যান্ডটা কি
সো আমরা ভ্যান সহকারে মাত্র আড়াই লক্ষ টাকা দিয়ে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। এবং কেউ যদি বলে যে না ভ্যান তো আমার কাছেই আছে, তাহলে শুধুমাত্র দেড় লক্ষ টাকা দিয়ে এই ডিলারশিপটা নিয়ে নিতে পারতেছে।
মাত্র দেড় লক্ষ টাকায়?
জি,
মানে ব্যান্ড যদি কারো কাছে থেকে থাকে।
তাহলে দেড় লক্ষ টাকা দিয়ে শুরু করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আপনাদের এখানে এই যে বিস্কিট আইটেমগুলো দেখতে পাচ্ছি, এখানে কত আইটেম আছে বিস্কিটের?
বিস্কিটের আমাদের মোটামুটি আটচল্লিশটার উপরে আইটেম আছে, যেখানের মধ্যে টোস্ট বিস্কিট শুধু চোদ্দ রকমের চোদ্দোটা ফ্লেভারে আলাদা আলাদা ডিফারেন্টভাবে আছে। ড্রপার বিস্কিট আছে, তারপর আপনার কুকিজ বিস্কিট আছে, হ্যান্ডমেড বিস্কিট আছে, তারপর ড্রাই কেক আছে, চিরা আছে, তারপর
এগুলো কি চানাচুর?
চানাচুর আছে, বেলা বিস্কিট আছে, হ্যাঁ কেজি বিস্কিট আছে।
আচ্ছা, বেলা বিস্কিট আছে যেটা জি,
আলহামদুলিল্লাহ বিস্কিটের মধ্যে যা যা দরকার বেকারির মধ্যে সব আইটেম আছে ইনশাআল্লাহ।
সব আইটেম আছে।
আর এখানে কনজিউমারের মধ্যে যদি বলি, এখানে চকলেট, ললিপপ, তারপরে হচ্ছে আপনার ডিঙ্কো, তারপর আপনার হচ্ছে মানে লিচু ড্রিঙ্ক, ম্যাঙ্গো ড্রিঙ্ক, তারপর আপনার সস, এরপরে মিষ্টি আইটেমের মধ্যে থাকতেছে বিভিন্ন ধরনের লাড্ডু, সন্দেশ, ড্রাই সন্দেশ, কেক সন্দেশ, তারপর নাড়ুর মধ্যে থাকতেছে তিলের নাড়ু, নারিকেলের নাড়ু, তিসির নাড়ু, এগুলো সব আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই দারুণ। মিষ্টি আইটেমের মধ্যে, আচ্ছা জি,
ক্রিম রোল আছে আমাদের। মোটামুটি একটা দোকানের চাহিদা অনুযায়ী আমাদের মোটামুটি প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে প্রোডাক্টগুলো আপনারা দিচ্ছেন এগুলো তো বর্তমানে খুবই জনপ্রিয় এবং হচ্ছে কাস্টমারের চাহিদা, ভোক্তাদের চাহিদা অনুযায়ী হচ্ছে আপনারা, আচ্ছা বিএসটিআই করা, তার মানে এগুলো অরিজিনাল, এগুলো আপনার নিজস্ব কারখানা বা নিজস্ব কোম্পানিতে তৈরি হয় এগুলো, আর এগুলোতে কোনো দুই নম্বরই নেই, আর যারা
জি জি জি, এবং সব বিএসটিআই করা, এবং সব বিএসটিআই করা আলহামদুলিল্লাহ। জি জি জি, না, এখন অ্যাকচুয়ালি দুই নম্বরের কথাটা কখনো আসে না, একটা থাকে হাইজিনিক আর একটা হাইজিন ছাড়া। তা আলহামদুলিল্লাহ আমরা হাইজিন মেনটেন করেই করতেছি আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, তো যেহেতু আপনাদের এখানে বিস্কিট আইটেম, টোস্ট আইটেম, এখানে হচ্ছে কনজিউমার আইটেম সবই রয়েছে, যারা ডিলারশিপ নিতে চাচ্ছে তারাও নিতে পারবে।
জি,
বাংলাদেশের চৌষট্টি জেলার যদি কেউ ভাই ডিলার নিতে চাচ্ছে না, আমি জাস্ট আপনার থেকে মাল নিতে চাচ্ছি, ডিলারশিপে দিতে চাচ্ছেন, ওকে, অনলি ডিলারশিপ।
আমরা ডিলারশিপে অ্যাকচুয়ালি দিতে যাচ্ছি। জি, আমরা ডিলারশিপে দিচ্ছি। জি,
তো এখানে চানাচুর আইটেম রয়েছে, আপনার যা লাগে এখান থেকে ডিলারশিপ আপনি নিতে পারেন এখান থেকে। আর আপনাদের ঠিকানাটা বলে দিন একটু।
উত্তরা আবদুল্লাপুর কামারপাড়া প্রত্যাশা ব্রিজ।
আচ্ছা, আপনাদের এটা কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
আর শুক্রবার বাদে বাকি ছয় দিনই খোলা থাকে, নয়টা পাঁচটা,
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনি আজই আপনার পছন্দের আইটেমগুলো আপনি এখান থেকে ডিলারশিপ নিতে পারেন। যেখানে আছেন, যারা বেকার আছেন, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। ভাই বলো যে ব্যান যদি থেকে থাকে আপনার, তাহলে এক লক্ষ পঞ্চাশ, ঠিক আছে, খুবই সহজ সিস্টেম।
দেড় লক্ষ টাকা।
তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, ভালো থাকবেন, আসসালাম।